সম্প্রতি দেখা যাচ্ছে সৌদি আরবের কফিলদের প্রিয় খাবার সান্ডা, এটি খাওয়া কি জায়েজ আছে? এটা হলো গুই সাপ বলেন। এই সান্ডা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই। হাদিসে আসছে রাসূলের সামনে একজন এটা খাইতেছিল, আল্লাহ রাসূল বলছে তুমি এটা দূরে যেয়ে খাও, তুমি এটা, তার মানে রাসূল এটাকে নাজায়েজ বলে না, রাসূল কি বলছে? তার মানে রাসূল কি এটা পছন্দ করে না, না করে না? রাসূল অপছন্দ করে বলেই বলছে দূরে যেয়ে খাও। রাসূল এটা পছন্দ করে না, রাসূল ডাইরেক্ট বলছে, অনেকগুলো হাদিস পাবেন, রাসূল বলছে আমি এটা পছন্দ করি না, তুমি দূরে যাও, দূরে যেয়ে খাও। তার মানে রাসূল এটা পছন্দ। শুনেন, খাবার মুমিনেরা শুধু হালাল হইলে খাবে না, হালালান তৈয়বা বলেন, এটা কার কথা? হালালের পরে আবার তৈয়বা শব্দ কেন আল্লাহ ব্যবহার করলেন? এই তৈয়বা ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেছেন এটা এমন খাবার যেটা রুচিসম্মত। বলেন কি সম্মত? রুচিসম্মত, দেখলে রুচি আসে এমন খাবার খাও। হালাল ফতুয়া দিয়ে যে কোনো খাবার খাওয়ার কোনো দরকার, আবার খাওয়া শুরু করে না। আমাদের দেশের লোকেরা সান্ডার বিভিন্ন ধরনের ওই যে কি আরো কত কিছু আছে না, এটি চিনে নি আমাদের দেশের লোক। এটি মরুভূমিতে বেশি থাকে, মরুভূমির দেশগুলাতে বেশি থাকে, এগুলা খাওয়ার দরকার নাই। বলেন হালালান তৈয়বা, হালালও হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, খালি খাইলে হবে না। এটা কেমন লাগে বলেন তো? কুমিরের মতো দেখতে, খুব ভালো লাগে এটা খাইতে? না, এটা খাবেন না, কোনো দরকার নেই। আর খাইলে গুনাহ হবে এটাও আমি বলতে পারতেছি না, কিন্তু আপনি না চিন্না খাইলে মারা যাওয়ার সম্ভাবনা কি আছে? এই জন্য এত রুচিহীন কেন? আমাদের দেশে পোলাপানেরা ব্যাং ধরে খায় ফেলায়, এরকম পোলাপান আসেনি? ব্যাং পার্টি, কি পার্টি? ব্যাং পার্টি। আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের, কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হেরে ব্যাং খাওয়ায়। আমি নিজে দেখছি এরকম।